জেগে ওঠো আজ বিশ্বের মুসলিম, জেগে ওঠো আজ বিশ্বের মুসলিম, স্বাধীন করো মসজিদে আকসা। প্রতিবাদ করেন হে সরকার প্রধান, প্রতিবাদ করেন হে সরকার প্রধান, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ। জেগে ওঠো আজ বিশ্বের মুসলিম, জেগে ওঠো আজ বিশ্বের মুসলিম, স্বাধীন করো মসজিদে আকসা। প্রতিবাদ করেন হে সরকার প্রধান, প্রতিবাদ করেন হে সরকার প্রধান, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ। মুসলমানদের প্রথম কেবলায় আজ নামাজ পড়তে দেয়া হয় না। ইসরায়েলিদের বর্বরতা আর তো প্রাণে সয় না। মুসলমানদের প্রথম কিবলায় আজ নামাজ পড়তে দেয়া হয় না। ইসরায়েলিদের বর্বরতা আর তো প্রাণে সয় না। ওহে মুসলিম জাগো এবার, এখন সময় রুখে দাঁড়াবার। ওহে মুসলিম জাগো আবার, এখন সময় রুখে দাঁড়াবার। রক্ষা করতে হবে মসজিদে আকসা। প্রতিবাদ করেন হে সরকার প্রধান, প্রতিবাদ করেন হে সরকার প্রধান, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ। আরব লীগ ওআইসির নীরবতায় আমরা আজি হতাশ। একটু দেখুন ওই ফিলিস্তিনে কত মুসলিম আজ হয়েছে লাশ। আরব লীগ ওআইসির নীরবতায় আমরা আজি হতাশ। একটু দেখুন ওই ফিলিস্তিনে কত মুসলিম আজ হয়েছে লাশ। ঐক্য হয়ে দিলে হুঙ্কার, থরথর কাঁপে ওই ইসরায়েলি সরকার। ঐক্য হয়ে দিলে হুঙ্কার, থরথর কাঁপে ইসরায়েলি সরকার। পালাবে ছেড়ে ওই মসজিদে আকসা। প্রতিবাদ করেন হে সরকার প্রধান, প্রতিবাদ করেন হে সরকার প্রধান, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশাহ। জেগে ওঠো আজ বিশ্বের মুসলিম, স্বাধীন করো মসজিদে আকসা।
প্রতিবাদ করেন হে সরকার প্রধান, প্রতিবাদ করেন হে সরকার প্রধান, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশা, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশা, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশা, আছেন যত মুসলিম রাষ্ট্রের বাদশা।